শাহ আজিজুর রহমান বাংলাদেশের স্বাধীনতা বিরোধী রাজনীতিবিদদের অন্যতম। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি পাকিস্তানের পক্ষ নেন এবং জাতিসংঘে পাকিস্তানের প্রতিনিধি দলেরও নেতৃত্ব দেন। অপারেশন সার্চলাইটের মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশে গণহত্যা চালালেও তিনি তা গোপন করে জাতিসংঘে বক্তৃতা দেন। পাকিস্তানের সামরিক সরকারের সহযোগী হিসেবে গণহত্যার পক্ষে ভূমিকা রাখায় উনিশশো বাহাত্তর সালে দালাল আইনে তাকে গ্রেপ্তার করা হয়। উনিশশো তিয়াত্তর সালে নভেম্বরে সাধারণ ক্ষমার অধীনে তিনি কারাগার থেকে মুক্তি পান। শাহ আজিজুর রহমানের জন্ম উনিশশো পঁচিশ সালের তেইশ নভেম্বর কুষ্টিয়ায়। ছাত্রজীবনে মুসলিম লীগের রাজনীতিতে যোগ দেন। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত তিনি অল বেঙ্গল মুসলিম স্টুডেন্টস লীগের সাধারণ সম্পাদক ছিলেন। উনিশশো বাহান্ন সালে তিনি পূর্ব পাকিস্তান মুসলিম লীগে যোগ দেন। সে বছরই তিনি দলটির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত এ পদে বহাল ছিলেন। উনিশশো বাহান্ন সালে তিনি ভাষা আন্দোলন বিরোধী ভূমিকা পালন করেন। উনিশশো চৌষট্টি সালে যোগ দেন আওয়ামী লীগে এবং দলের সহসভাপতি নির্বাচিত হন। দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডের জন্য তাকে উনিশশো সত্তর সালে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়। বঙ্গবন্ধু হত্যার পর উনিশশো ছিয়াত্তর সালের আগস্ট মাসে মুসলিম লীগ পুনরুজ্জীবিত করা হলে শাহ আজিজুর রহমান দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো আটাত্তর থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলেন। উনিশশো উনআশি থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত তিনি জিয়াউর রহমান সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো পঁচাশি সালের সতেরোই আগস্ট জেনারেল এরশাদের জাতীয় ফ্রন্টে যোগ দেন। বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী দল ও ব্যক্তিদের পুনর্বাসনে তিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিকা রাখেন। উনিশশো উননব্বই সালে পয়লা সেপ্টেম্বর তিনি মারা যান।